মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি, যে মনিব দয়া করে মায়া করে আন্তর্জাতিক বিশ্ব পরিমণ্ডলের সবচাইতে বড় জালেম নমরুদ, যে নমরুদ নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল, এই নমরুদকে বিদায় করার জন্য যে আল্লাহ বড় কোনো অস্ত্র অথবা বড় কোনো শক্তিশালী বাহিনীকে প্রেরণ করেন নাই, ছোট্ট ছোট্ট মশা দিয়া এই বিশ্বের নিন্দিত নিন্দিত জালেমকে আল্লাহ তাআলা নমরুদকে বিদায় করে দিয়েছেন। আস্তে করে বলেন কথা ঠিক না ঠিক? আমি সেই সুমহান আল্লাহ তাআলার দরবারে সুজুদ ও শুকরিয়া পেশ করছি, যে মনিব কাবা ভাঙতে আসা আন্তর্জাতিক সন্ত্রাসী বাদশাহ আব্রাহাকে বিদায় করার জন্য বড় কোন শক্তিশালী বাহিনীকে আল্লাহ ব্যবহার করেন নাই। পৃথিবীর কোন মানুষ যখন কাবা রক্ষা করার জন্য এলো না, তখন এই কাবা রক্ষা করার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, আসমান থেকে ছোট্ট ছোট্ট পাখি আবাবিল পাখিগুলোকে প্রেরণ করে শুধু কাবাই রক্ষা করেননি, বরং এই হস্তি বাহিনী সন্ত্রাসী বাদশাহ আব্রাহাকে জমিনের সাথে নিশ্চিহ্ন করে দিয়েছেন। আস্তে করে বলুন কথা ঠিক না বে ঠিক? আল্লাহর নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, বিশ্ব জাহেল আবু জাহেল, এই আবু জাহেলকে বিদায় করার জন্য আল্লাহ শক্তিশালী কোন বীর পুরুষকে তার সামনে দাঁড় করার নাই। মাজার মুআজ্জাজের মতো দুইজন ছোট্ট ছোট্ট কিশোরকে দিয়া এই দুনিয়ার শয়তানটাকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও আমি ওই সুমহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বিনীত চিত্তে শুকরগুজার হচ্ছি, যিনি তার সামান্য সামান্য ছোট্ট পাখি দিয়ে, ছোট্ট বাচ্চা দিয়ে, মশা দিয়ে শয়তানগুলোকে বিদায় করে দিয়েছেন। আমরা মুখস্থ করেছি আউ আইয়ামে জাহিলিয়াত, কিন্তু বিগত পনেরো বছর সাত মাসে আমরা পেয়েছি আওয়ামী জাহিলিয়াত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই আওয়ামী জাহিলিয়াতকে বাংলাদেশের মানচিত্র থেকে চিরতরে বিদায় করার জন্য বড় কোন রাজনৈতিক দলকে আল্লাহ ব্যবহার করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইমারি স্কুল পর্যন্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদের মনগুলোকে, তাদের হৃদয়গুলোকে এক দফা দাবিতে ঐক্যবদ্ধ করে জীবন বিলিয়ে দেওয়ার, নিজের জীবনকে কোরবানি দেওয়ার মানসিকতা নিয়ে তাদেরকে মাঠে নামার জন্য আল্লাহ তাআলা গায়ের মদত দিয়ে সহযোগিতা করে তাদেরকে মাঠে নামায় দিয়া ছোট্ট ছোট্ট এই বাচ্চাদেরকে দিয়ে বাংলার জমিন থেকে আওয়ামী জাহিলিয়াতকে নির্মূল করেছেন। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? বিগত পনেরোটি বছর আল্লাহর কোরআনের তাফসীর করা যায় নাই। এদেশের আলেম ওলামাকে নির্মমভাবে পৈশাচিকভাবে কারাগারের অন্ধ প্রকাষ্টে তাদেরকে আবদ্ধ করে তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলতে হবে আজ, ঠিক না বেঠিক? নির্মমভাবে আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। অনেক ষড়যন্ত্র করে আল্লামা মামুনুল হক তাকে কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছিল। মুফতি আমির হামজাকে কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছিল। ডক্টর মিজানুর রহমান আজহারিকে এই দেশ থেকে হিজরত করতে বাধ্য করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, নাম জানা না জানা কত আলেমের উপরে নির্যাতন চলেছে। শুধু তাই না, ক্যাঙ্গারু আদালতে স্থাপন করে এদেশের সোনার মানুষগুলোকে আল্লাহর কোরআনের অতন্ত্র প্রহরী আমাদের সুযোগ্য রাহবার দায়িত্বশীলদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। বলেন কথা ঠিক কিনা? শুধু তাই না, এই হত্যায় শেষ হত্যা না, আয়না ঘর তৈরি করে শত শত মানুষকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাজপথে হেফাজতে ইসলামের সমাবেশে গুলি করে রাজপথকে রঞ্জিত করা হয়েছে। আমার দেশের এগারো শতর উপরে ছাত্র ছাত্রীকে নির্মমভাবে হত্যা করে অনেক মায়ের কোল তারা খালি করে দিয়েছে। তিরিশ হাজারের উপর ছাত্র ছাত্রী আহত হয়ে হাসপাতালের বেডে, বিভিন্ন চিকিৎসালয়ে তারা মানবেতর জীবন যাপন করছেন। তারা অনেক কষ্টে দিনাতিপাত করছেন, পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন, চোখ হারিয়েছেন, কত কষ্টে তারা জীবন যাপন করছেন। আস্তে করে বলেন কথা ঠিক না বেঠিক?
ঘরে ঘরে মামলা, হামলা, নির্যাতন, অসংখ্য মানুষকে দেশ ছাড়া করা, ব্যবসায়ীদেরকে শেয়ার বাজারের কেলেঙ্কারি, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার দুর্নীতি, অর্থ পাচার, নারী নির্যাতন, ধর্ষণ, এমন কোন পাপাচার ছিল না তাদের আমলে যে কাজগুলো তারা করেনি। গোটা সমাজটাকেই একটা জাহান্নামের টুকরায় পরিণত করেছিল। আসতে বলেন ঠিক না ঠিক? কিন্তু গত পাঁচ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা ঝড় তৈরি করলেন, বিগত পনেরোটি বছর থেকে যে আলেম ওলামাদেরকে নির্মমভাবে নির্যাতন করে আল কোরআনের দাওয়াতকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে তারা পনেরো বছর শত নির্যাতনের পরেও টিকে ছিল। কথা বলে ঠিক কিনা? যারা এতদিন পর্যন্ত মনে করেছিলেন আর্মি আমাদের, পুলিশ আমাদের, র্যাব আমাদের, বিজিবি আমাদের, গ্রাম পুলিশ আমাদের, আনসার আমাদের, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আমাদের, সরকার আমাদের, পত্রিকা আমাদের, টেলিভিশন আমাদের, দেশের মানুষ আমাদের, আমরা ভোট দিলেও পাস, না দিলেও পাস, এতদিন পর্যন্ত যারা মনে করেছিলেন, কই তারা তো পনেরো বছর না পনেরো দিনও টিকতে পারলেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে এমন কাউকে তো দেখতে পাচ্ছি না যারা বুকটা টান টান করে কেউ বলতে পারবেন যে আমি অমুক লীগের সদস্য। এমনটা বলতে পারার মতো লোক তো আমরা খুঁজেই পাচ্ছি না। আমি বলে রাখছি আলোচনার শুরুতেই, পরে যদি সময় না পাই, যারা এতদিন পর্যন্ত জুলুম নির্যাতন করেছেন, আমাদের রাহবার বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা ডক্টর শফিকুর রহমান, তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা দলীয়ভাবে আমাদের দলের পক্ষ থেকে আমরা মাফ করে দিলাম, কিন্তু নির্যাতিত কোনো মানুষ যদি আইনের আশ্রয় চায়, বিচার প্রার্থী হয়, আমরা তাদেরকে সহযোগিতা করব। আমাদের সম্মানিত দায়িত্বশীল এই ঘোষণা দেওয়ার পর কেউ যদি মনে করেন আমরা আবার নতুন করে ষড়যন্ত্র করব, অথবা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার চেষ্টা করব, অথবা আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করব, আর যদি মনে করেন আবারও আমরা নৈরাজ্যের রাজত্ব কায়েম করব, তাহলে আজকে ভালো করে শুনে রাখেন, আপনাদের সেই স্বপ্ন বাংলার মাটিতে আর পূরণ হবে না, আর পূরণ হবে না, আর পূরণ হতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করবেন না যে দেশবাসী জেগেছে এই দেশবাসী আবারও ঘরে ফিরে যাবে, নীরব হয়ে পড়বে। আর যে মায়ের কোলগুলো খালি করেছেন ওই মায়েরা দুঃখ ভুলে যাবে। যে সন্তানদেরকে এতিম করেছেন তারা তাদের বাপের কথা ভুলে যাবে। যে মাগুলোকে আপনারা বিধবা করেছেন তারা তাদের স্বামীর কথা ভুলে যাবে। আপনারা মনে করবেন না। এই জন্য আমি দলমত নির্বিশেষে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সব দল সব নেতা দেখা শেষ, আল কোরআনের আওয়াজ তো হইল না। সব দল সব নেতা দেখা শেষ, আল কোরআনের। সুতরাং কোরআনের পথে চলে আসুন, সন্ত্রাসের পথ, নৈরাজ্যের পথ পরিহার করুন। আমি আল কোরআনের আলোচনা শুরু করার আগেই এই দাওয়াতটা দেওয়ার জন্য এ কথাগুলো বলেছি। এই জন্য আপনারা তো খুব চেষ্টা করেছিলেন দুর্নীতি করে অর্থ ইনকাম করবেন, বাকি জীবন সুখে থাকবেন। কই সুখে থাকলেন? থাকলেন তো কলা পাতায় শুয়ে। কই সুখে থাকলেন? বিমান বাদ দিয়া নৌকায় চড়ে পালাতে গিয়ে তো গ্রেপ্তার হইলেন। কই সুখে থাকলেন? আছেন তো আত্মগোপনে। বের হওয়ার চেষ্টা করবেন, পালানোর চেষ্টা করবেন। আমাদের সীমান্তের, আমাদের দেশপ্রেমী বিজিবি সদস্যরা সীমান্তে অতন্ত্র প্রহরীর ভূমিকা রাখতেছে, পালানোরও কোনো পথ খোলা রাখা হয় নাই। সুতরাং যা করেছেন, এত টাকা ইনকাম করেছেন যে আমরা খাটের নিচে নজর করে দেখি চার বস্তা টাকা। সুবহানাল্লাহ কন। ওই যে কিছু কিছু লোক সুবহানাল্লাহ বলছেন, খাটের নিচে টাকা, মন্ত্রীর বাড়িতে টাকা, এরপরে টাকা সচিবের বাড়িতে, সচিবের গাড়িতে, কোটি কোটি টাকা। কথা বলে ঠিক কিনা? এই টাকা দুর্নীতি করে করে জমা করেছেন কই? সেই সুখটা ভোগ করতে পারলেন কই? পারবেন না, পারবেন না, পারবেন না। এই দুনিয়াতেই পারলেন না। আর একটা জিনিস বলি, সারা দেশের লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে ফালায়া যে দলের নেতারা পালায়া যেতে পারে, দুনিয়াতেই যারা কর্মীদের কথা ভুলে যায়, এই জাতীয় নেতার দল দিয়া পরকালে কি কোনো মুক্তি মিলতে পারে? উপকার হতে পারে? কাজেই দল।